সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার বলছি, দাঁড়ানো অবস্থায় শুরুতেই 15, সূরা এবং কিরাত পড়ার পরে 10 হলো 25, রুকুতে গিয়ে 10 হলো 35, রুকু থেকে উঠে 10 হলো 45, সেজদায় গিয়ে 10 হলো 55, দুই সেজদার মধ্যখানে আরও 10 হলো 65, আর দ্বিতীয় সেজদায় গিয়ে আরও 10 হলো 75। দ্বিতীয় রাকাতে উঠে আপনারা সুবহানাল্লাহ পড়া তো লাগবে না, সুবহানাকাল্লাহুম্মা সানা পড়া লাগবে না, কারণ দ্বিতীয় রাকাতে সানা পড়ার দরকার নেই। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়েই আপনি ওই 15 বার আবার ওই তাসবিহ, এরপরে ফাতিহা এবং কিরাত, এরপরে আরও 10 বার, এইভাবে কন্টিনিউ করবেন। দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে নিলেন, পরে আরও দুই রাকাত পড়তে পারলেন। এই হচ্ছে সালাতুত তাসবিহ। এটা অত্যন্ত বরকতময় নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে এই নামাজ শিখিয়ে দিয়েছেন। আমাদের সালাসিলে তৈয়বার বুজুর্গান যারা আছেন, এদের মধ্যে এই নামাজ আদায়ের অত্যন্ত কন্টিনিউয়াস আমল রয়েছে। আমরা আমাদের বড়দেরকে দেখেছি এই নামাজটি আদায় করতে। হ্যাঁ, আপনি প্রথমে দুই একদিন অনেক সময় লাগবে, একটু পেস লেগে যাবে, গুনতে সমস্যা হবে, সমস্যা হলে একটু বেশি পড়ে নিলেন, সন্দেহ যদি হয় একটু বেশি পড়ে দিলেন, তাতে তো সমস্যা নাই। কিন্তু এই নামাজ অত্যন্ত বরকতময় একটা নামাজ। তাহলে একটা আমল আপনি পেয়ে গেলেন। এটা শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল নয়, বরং যে কোনো সময় আপনি পড়তে পারেন, যে কোনো উত্তম মুহূর্তে আপনার যদি তৌফিক হয় প্রত্যেক জুমার রাতে ওইটা পড়তে পারেন। বেশ কয়েকটি বললাম, তাই না? এরপরে যদি আপনি ঘুমিয়ে পড়েন, ঘুমাতে পারেন একটু সময়, না ঘুমালে তো আরও ভালো, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, পরবর্তী কিয়ামুল লাইল তাহাজ্জুদ আদায় করলেন আপনি। তাহাজ্জুদ সুন্নত হচ্ছে 8 রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের যে নামাজগুলো আদায় করতেন, এই রাতের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোয়ান্টিটি থেকে কোয়ালিটিকে বেশি গুরুত্ব দিতেন। মানে রাকাত সংখ্যা কম থাকতো, 8 রাকাতে থাকতো মোস্টলি, কিন্তু ওই 8 রাকাতের মধ্যে আল্লাহর রসুল যে রকম তারতিলের সাথে কোরআন তিলাওয়াত করতেন, আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের নামাজের সৌন্দর্য আমি তোমাদেরকে বয়ান করে শেষ করতে পারবো না। দ্বিতীয়ত, রাতের নামাজের তিলাওয়াতে যারা হাফিজে কোরআন আছেন অধিক হারে কোরআন শরীফ তিলাওয়াত করতে পারেন, আর যারা হাফিজে কোরআন নয় তারা সেজদায় গিয়ে বেশি সময় কাটাবেন। সেজদায় গিয়ে অনেক তাসবিহ পড়া যায়, বুঝতে পেরেছেন? কিন্তু এগুলো হতে হবে মাসনুন তাসবিহ, যেগুলো আল্লাহর রসুল পড়েছেন সেই রকম কিছু। সেজদায় গিয়ে কোরআন শরীফ পড়তে পারবেন না, ওটা মাকরুহ। সেজদায় গিয়ে তিলাওয়াত করতে পারবেন না, রুকু সেজদার সময় তিলাওয়াত করা যায় না, তাসবিহ পাঠ করতে হবে, দোয়া করতে পারেন, কিন্তু ওই দোয়াগুলো নিজের মনোক্তি বাংলা ভাষায় করলে হবে না, ওইগুলো করতে হবে আরবি ভাষায় এবং মাসনুন দোয়া যেগুলো সুন্নত দ্বারা সমর্থিত। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিরিদাকা মিন সাখাতিকা ওয়া বিমুআফাতিকা আন উকুবাতিকা ওয়া আউযু বিকা মিনকা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অনেক দোয়া করতেন, কিন্তু এখন সব দোয়া তো আর আপনার একদিনে মুখস্থ হবে না। তাই আপনার জন্য আমার সহজ হিসাব হচ্ছে, যে তাসবিহ আপনি পাঠ করেন সুবহান রাব্বিয়াল আলা, ওইটাকে অধিক হারে করতে থাকবেন। ওইটাও তো এত মুবারক তাসবিহ যে আল্লাহ এটাকে সেজদা তাসবিহ বানিয়ে দিয়েছেন। অতএব এটাকে বেশি করে করবেন এবং গুনবেন না যে কতবার, কারণ একবার পড়লেই তো ওয়াজিব আদায় হয়ে যায়, তিনবার পড়লে সুন্নত আদায় হয়ে যাচ্ছে। তো তিনবারের উপরে যত পড়েন আপনার তো সমস্যা নাই। অতএব আপনি হিসাব করবেন না যে কতবার পড়ছেন, আপনি আপনার মন থেকে, দিল থেকে সম্পূর্ণ খুশু খুজুর সাথে এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন নিজের চোখে আল্লাহকে দেখতে পাচ্ছেন। আল্লাহ নবী কি বলেছেন? আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তোমরা এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তোমরা নিজের চোখে আল্লাহকে দেখতে পাচ্ছ। ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা, আল্লাহকে তো দেখা সম্ভব নয়, তুমি ভাববে এরকম যেন আল্লাহকে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু যদি তোমার মনের মধ্যে এই ভাবনা না আসে যে আমি এত দূর যাই নাই তো যে আল্লাহকে দেখতে পারবো, এই ফিল মনের মধ্যে আসছে না, তাহলে অন্ততপক্ষে এতটুকু মনে করো ফা ইন্নাহু ইয়ারাকা, আল্লাহ নিজে তোমাকে দেখতে পাচ্ছেন। এই জন্য যখন সেজদা দিবেন মনে রাখবেন যে আপনি দুনিয়ার জমিনে নয়, আপনি আল্লাহর কুদরতের কদমের সামনে মাথা নোয়াচ্ছেন। তখন আপনার যে ভাবটা হওয়া উচিত। ফরজ নামাজের ক্ষেত্রে আমাদেরকে খুব কড়াকড়ি নিয়ম দেওয়া হয়েছে যে দ্রুত ঠিকঠাক মতো শেষ করে ফরজটা যেন আদায় হয়ে যায়। নফল নামাজে তো এত কাহিনী করার দরকার নাই, এত স্ট্রিক্ট নিয়ম নাই, এই জন্য নফল নামাজের সময় বেশি কাটাবেন। ফরজের বিষয়টা হচ্ছে পুরুষরা ফরজ নামাজ আদায় করা উচিত জামাতের সাথে, আর জামাতের নামাজে আপনি বেশি দেরি করলে অন্যদের অসুবিধা হবে। নফল নামাজ পড়তে হয় একা একা, অতএব নফল নামাজ যদি আপনি একটু লম্বাও করেন এতে কোনো অপরাধ নেই, কোনো সমস্যা নেই। আগামীকালকে রাতে আপনারা বাড়িতে নিজ নিজ ঘরেও ইবাদত বন্দেগী করতে পারেন, আর মসজিদে এসেও জামাতবদ্ধ হয়ে আলাদা কোনো নামাজের নাই। আপনার জামাতবদ্ধ হয়ে নামাজ হচ্ছে আপনার শুধুমাত্র ফরজ নামাজ আর তারাবির নামাজ, বাদ বাকি নামাজগুলো একা একা। কিন্তু মসজিদে এসে আপনি নামাজ আদায় করতে পারেন, এতে কোনো সন্দেহ সমস্যা নাই। মসজিদের লাইটটা হালকা একটু ডিম করে মসজিদে আপনারা ছড়িয়ে ছিটিয়ে নামাজ আদায় করতে পারেন। সাহাবা কেরাম মসজিদে প্রচুর রাতের নামাজ আদায় করেছেন, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কয়েকদিন মাঝে মধ্যে রাতে মসজিদে চলে আসতেন। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমরাও আল্লাহর রাসূলের সাথে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামুল লাইলের সাথে আমরা শরীক হয়ে যেতাম।
তাহলে রাতের নামাজগুলো মসজিদে আদায় করতে পারেন, এতে কোনো সমস্যা নাই, ঘরেও আদায় করতে পারেন। আমার বিশেষ বার্তা হচ্ছে, আগামীকালকের রাত হোক আর রমজান মাসের রাতগুলো হোক, এগুলোকে হেলায় ফেলায় কাটাবেন না। এই রাতগুলো আমাদের গুনাহ মাফের জন্য। আমি দেখেছি, আমি গুনাহকে কিন্তু দুই ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে বড় গুনাহ, কবিরা গুনাহ, সেগুলোর মধ্যেও আবার দুইটা ক্যাটাগরি আছে। বড় কবিরা গুনাহ যেগুলো আছে, এর মধ্যেও বাকি গুনাহগুলো আল্লাহ তাওবা না করলেও হাসরের দিন মাফ করতে পারেন, কিন্তু শিরক আল্লাহ তাওবা না করলে কখনো মাফ করবেন না। আর শিরকের পরে বড় গুনাহগুলো হচ্ছে কাউকে হত্যা করা অন্যায়ভাবে, সুদ গ্রহণ করা, নিরপরাধ মহিলার উপর অপবাদ দেওয়া, এরপরে আরও আছে জিনা করা। এই যেগুলো, এগুলোকে একমাত্র মাফ করতে পারে তাওবা। আমরা জানি যে অজু করলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়, অজু করলে কাউকে হত্যা করার অপরাধ মাফ হবে না। এর জন্য খালিস নিয়তে তাওবা করতে হবে। আর একজন মানুষ যখন গুনাহ করার পরে গুনাহটি বুঝতে পারে আর খালিস তাওবা করে এবং এরপরে দিনের পথে ফিরে আসে, আল্লাহ পাক তার আগের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাদের খারাপ বদ কাজগুলোকে নেক কাজ দিয়ে পরিবর্তন করে দেন। অতএব আগামীকালকের কাজ কি, শবে কদরের কাজ কি, রমজানের রাতের কাজ কি? আমাদের প্রথম কাজ হচ্ছে তাওবা করা, সেই সমস্ত কবিরা গুনাহগুলো থেকে যে কবিরা গুনাহগুলো দিয়ে আমরা আল্লাহকে নারাজ করেছি। সবচেয়ে প্রথমে আমরা আল্লাহর কাছে কি দোয়া করব? আমরা বলবো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। হে আল্লাহ, যদি জেনে শুনে কোনো শিরকি গুনাহ করে থাকি তোমার কাছে পানাহ চাই, আমি যেন জেনে শুনে কোনো শিরকি কাজে লিপ্ত না হই। আর যদি না জেনে কিছু করে থাকি, আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই। সবচেয়ে প্রথমে শিরকি কাজ থেকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, কারণ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্পষ্ট করে বারবার কোরআন শরীফে বলেছেন যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো দেবদেবীকে, অন্য কোনো ব্যক্তিকে, অন্য কাউকেই তার রব বানিয়ে নে, তার পূজ্য বানিয়ে নে, তার উপাস্য, তার মাবুদ বানিয়ে নে, আল্লাহ কখনো এই ব্যক্তিকে ক্ষমা করবেন না, যদি না খালিস তাওবা করে আর দুনিয়াতে মাফি পেয়ে এরপরে কবরে যায়। কিন্তু বাদবাকি কবিরা গুনাহগুলো তাওবা না করলে মাফ হবে না সত্য, এটা আইন, কিন্তু আল্লাহ চাইলে মাফ করে দিবেন। আপনি বলতে পারেন তাহলে শিরক যদি আল্লাহ চান তাহলে কি মাফ হবে না? না, শিরক আল্লাহ চাইবেনই না। আল্লাহ বলে দিয়েছেন শিরককে আমি মাফ করতে চাইবই না। অতএব কবিরা গুনাহটাও দুই প্রকার, গুনাহ দুই প্রকার, কবিরা এবং সগীরা। তো কাবাইর এবং সাগাইর, এবং কাবাইর কবিরা গুনাহ যেগুলো আছে এগুলোও দুই ক্যাটাগরির। এক ক্যাটাগরির হচ্ছে শিরক, এটা আল্লাহ কখনো মাফ করবেন না যদি না আপনি তাওবা করেন এবং শিরককে পরিহার করে আবার ইমানদার হন।
আর বাকি যত কবিরা গুনাহ এগুলাও তাওবা ছাড়া মাফ হবে না, কিন্তু আল্লাহ চাইলে মাফ করে দিবেন। তবে শিরকের গুনাহ আল্লাহ চাইবেনও না মাফ করতে, আর মাফ করবেনও না যদি না আপনি তাওবা করেন। আর সগীরা গুনাহ যেগুলো আছে এগুলো মাফ করানোর হাজারো পদ্ধতি আছে। আপনি যদি খুব খেয়াল করে খুব শক্ত করে তাকওয়ার উপর টিকে থাকেন এবং কবিরা গুনাহ আর অশ্লীল কাজ থেকে বিরত থাকেন, আল্লাহ এমনিতেই আপনার সগীরা গুনাহকে মাফ করে দেবেন। আর যদি সগীরা গুনাহ থেকেও যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সগীরা গুনাহগুলোকে পাঁচ ওয়াক্তের নামাজের মাধ্যমে, জুমার নামাজের মাধ্যমে, রমজানের রোজার মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দেবেন। সামনে শুধু শবে বরাত নয়, রমজান মাসের প্রত্যেকটি রাত আমাদের জন্য এর থেকেও গুরুত্বপূর্ণ। রমজানের এক একটি রাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের তামাম গুনাহ থেকে নিজেদেরকে ক্ষমা করানোর রাত হিসাবে বিবেচনা করেছেন। আমরাও এরকম করতে হবে, বিশেষ করে রমজান মাসের শেষ 10টি রাত। এই 10 রাতের মধ্যে শবে কদর রয়েছে। আর শবে কদরের জন্য যে বিশেষ দোয়া শিখিয়েছি সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।